রক্তে অতিরিক্ত কোলেস্টেরল, চর্বি এবং হার্টের অ্যাটাক ঝুঁকি এড়াতে যে ট্যাবলেটটি কাজ করে থাকে সেটি হচ্ছে Liptor ten ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Liptor 10, যার জেনেরিক হচ্ছে এটরভাসটাটিন। এটি মূলত আমাদের যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে, চর্বি রয়েছে এবং এই চর্বির কারণে হার্ট অ্যাটাকের ঝুঁকিতে রয়েছে তাদের জন্য আজকে টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আবার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Liptor 10 হলো একটি বহুল ব্যবহৃত ওষুধ যার মধ্যে রয়েছে এটরভাসটাটিন, যা স্ট্যাটিন নামে পরিচিত ওষুধের শ্রেণীর অন্তর্গত। স্ট্যাটিনগুলি মূলত রক্তে কোলেস্টেরল মাত্রা কমাতে এবং হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো হৃদরোগের ঝুঁকি কমাতে ব্যবহার করা হয়। Liptor 10 সাধারণত উচ্চ কোলেস্টেরল, মিশ্র ডিসলিপিডেমিয়া রোগীদের জন্য, যা তাদের হৃদরোগজনিত সমস্যার ঝুঁকি বেশি, তাদের জন্য সুপারিশ করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো যে এই Liptor 10 ট্যাবলেটটি কিভাবে কাজ করে সেই বিষয়ে আমরা জানবো, তার কর্মের প্রক্রিয়া। Liptor 10 এর সক্রিয় উপাদান হিসেবে রয়েছে এটরভাসটাটিন ক্যালসিয়াম, যা এটরভাসটাটিন টেন মিলিগ্রামের সমতুল্য। এটরভাসটাটিন S M G কো রিডাক্টেজ নামে একটি এনজাইমকে বাধা দিয়ে কাজ করে থাকে, যা লিভারে কোলেস্টেরল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই এনজাইমকে ব্লক করে ওষুধটি কম ঘনত্বের লিপোপ্রোটিন বা এলডিএল এর সংশ্লেষণ হ্রাস করে, যা প্রায়শ খারাপ কোলেস্টেরল হিসেবে পরিচিত। একই সাথে এটি উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন এইচডিএল ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে এবং রক্তে ট্রাইগ্লিসারাইড কমাতে সাহায্য করে থাকে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এই Liptor 10 বা এটরভাসটাটিন ট্যাবলেটটি আমাদের বডিতে কিভাবে কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে Liptor 10 এটি ব্যবহার অর্থাৎ কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে বর্ধিত এলডিএল কোলেস্টেরল মাত্রা কমানো, অর্থাৎ যদি কোলেস্টেরল মাত্রা বেড়ে যায় সেই ক্ষেত্রে এই Liptor 10 কোলেস্টেরল মাত্রা কমাতে সাহায্য করে থাকে। মিশ্র হাইপারলিপিডেমিয়া উচ্চ কোলেস্টেরলের বা ক্লাই ট্রাইগ্লিসারাইড পরিচালনা করে। হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো হৃদরোগের সংক্রান্ত ঘটনা প্রতিরোধ করতে সহায়তা করে থাকে এই এটরভাসটাটিন ট্যাবলেটটি। প্লাক জমা হওয়ার কারণে রক্তনালী সংকুচিত হওয়া রোধ করে। সর্বোত্তম ফলাফলের জন্য একটি প্রায়শ এটি প্রায়শ জীবনযাত্রার মান পরিবর্তনের যেমন স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং ধূমপান ত্যাগের পাশাপাশি নির্ধারিত হয়। সুতরাং বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে এই Liptor 10 ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি কিভাবে এটি সেবন করবেন সেই বিষয়ে আমরা জানবো। Liptor 10 সাধারণত প্রতিদিন একবার খাওয়া হয়, সেটি খাবারের সাথেও খাওয়া যেতে পারে বা খাবার ছাড়াও আপনি খেতে পারেন। বিশেষত প্রতিদিন একই সময়, অর্থাৎ আপনাকে প্রতিদিন একই সময় এই ট্যাবলেটটি সেবন করতে হবে। ডোজ রোগীর কোলেস্টেরলের মাত্রা, চিকিৎসার অবস্থা, চিকিৎসার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। প্রয়োজনে ডাক্তাররা ধীরে ধীরে ডোজ সামঞ্জস্য করতে পারে। রোগীদের তাদের চিকিৎসকের নির্দেশাবলী সাবধানে অনুসরণ করা উচিত এবং চিকিৎসার পরামর্শ ছাড়া হঠাৎ ওষুধটি বন্ধ করা উচিত নয়। অর্থাৎ এই ট্যাবলেটটি আপনি মাত্রা কম বা বেশি হবে সেটা নির্ভর করে আপনার যে কোলেস্টেরলের মাত্রার উপরে, এবং প্রয়োজনে যেহেতু আপনি টেন খাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে ডক্টর আপনাকে সেটা ডোজটা বাড়াতে পারে। এবং হঠাৎ করে এই ট্যাবলেটের চিকিৎসকের ছাড়া অর্থাৎ চিকিৎসকের পরামর্শ ছাড়া হঠাৎ এই ওষুধটি বন্ধ করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা, আমরা জানি প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এই Liptor 10 বা অ্যাটরভাস্টাটিনের স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে বা সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, পেশিতে ব্যথা, দুর্বলতা, পাচনতন্ত্রে অস্বস্তি, বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি ইত্যাদি। এটি হচ্ছে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা যেটি জানবো সেটা হচ্ছে সতর্কতা, অর্থাৎ কোন মেডিসিন সেবন করার পরে আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যেহেতু এই ধরনের মেডিসিন, যেমন যাদের লিভারের রোগ, অতিরিক্ত অ্যালকোহল সেবন বা পেশি রোগ ইতিহাস রয়েছে, Liptor 10 সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ যাদের লিভারের রোগ রয়েছে, অতিরিক্ত অ্যালকোহল সেবন করেন বা পেশি রোগের ইতিহাস রয়েছে, তাদের ক্ষেত্রে এই Liptor 10 কিন্তু সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। লিভারের এনজাইম এবং লিপিডের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণের প্রয়োজন হতে পারে।
এবং যারা গর্ভাবস্থায় বা বুকে দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি সুপারিশ করা হয় না, কারণ এটি ভ্রূণের বিকাশকে প্রভাবিত করতে পারে। সুতরাং বন্ধুরা, আমাদেরকে এই ট্যাবলেট সেবন করার পূর্বে অবশ্যই এই যে সতর্কতা রয়েছে সেই দিকে নজর রাখতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি যে Liptor 10 বা এটরভাসটাটিন টেন মিলিগ্রাম কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ, হৃদরোগের ঝুঁকি কমাতে একটি কার্যকর এবং সাধারণভাবে ব্যবহৃত ওষুধ যখন এটি একটি স্বাস্থ্যকর জীবনধারার সাথে মিলিত হয় এবং নির্ধারিত হিসেবে গ্রহণ করা হয়, তখন এটি গুরুতর হৃদরোগ সম্পর্কিত জটিলতা প্রতিরোধ এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ফলাফল উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যদি আমাদের এই ধরনের সমস্যা হয় তাহলে আমরা এই ট্যাবলেটটি সেবন করতে পারি এবং যদি আমরা ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করি তাহলে দীর্ঘস্থায়ী স্বাস্থ্য ফলাফল উন্নত করতে এই ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করুন। আর আপনি যদি উপরে উল্লেখিত সমস্যায় ভুগে থাকেন উপরে উল্লেখিত সমস্যা যদি আপনি ভুগে থাকেন তাহলে আপনি প্রয়োজন মতো এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন এবং সেই ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে সেবন করবেন। তাছাড়া আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে সেবন করতে পারবেন। তবে কোনোভাবেই কোনো মেডিসিন সেবন ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করবেন না এবং কাউকে সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে ডক্টরের সাথে পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে হয়তো বা আপনার উপকৃত এবং এই সমস্যা যারা ভুগছে আপনার প্রিয়জন তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাছাড়া আপনাদের যদি নির্দিষ্ট কোনো টপিকস থাকে, কোনো বিষয় জানতে চান, তাহলে সেই বিষয়ে বা সেই টপিক সম্পর্কে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা সেই কমেন্টসের উপর ভিত্তি করে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসব। সবার সুস্থতা কামনায় খোদা হাফিজ।